নমস্কার। আজকে স্বাধীনতা দিবসের দিনে আমার একটা ছোট্ট পরিবেশনা, ভারত এক খোঁজ, জয়দেব বসুর লেখা। বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যায় ফিরে এলাম মাননীয় বিচারক। এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে। না, আমার ধর্ম কি আমি জানি না, জানি না আমার বাবা কে, আমার মাও জানতো না এসব। আমার মা মুন্নাবাই জন্মেছিলেন এখানেই এক ঝোপড়ায়। কোন পুরুষের ঔরসে তাঁর জন্ম তা ঠাহর করে বলে উঠতে পারেনি আমার দাদিও। সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না। মা শুধু জানতো কে তার মা। মাননীয় বিচারক, একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কিনা ভেবে দেখবেন। যদিও পরিবার শব্দটির অর্থই আমার কাছে পরিষ্কার নয়, বরং শুনুন, বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসবার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার। তবু সেই জলহীন, আলোহীন, পয়ঃপ্রণালীহীন ঘুপচি ঝোপড়া ভিখিরি জোচ্চোর দাগি মাতাল, আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইসল, ঘরে ঢুকে পড়তো পেট মোটা উন্মত্ত থানেদার, মুখে মদের গন্ধ, পান খাওয়া কুৎসিত হাসি। মা আমাকে ঠেলে বার করে দিত। সেই রাত, সেই অসংখ্য নক্ষত্রের রাত, সোনালি হ্যালোজিনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশের দেওয়ালে ঠেস দিয়ে। অভিজ্ঞতা থেকে বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি। ব্যাস, এই তো সব। অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক। আমি শুধু শুনেছিলেন যৌবন থাকতে থাকতেই ঝোপড়া থেকে দালান আর তা থেকে শেষ মহল পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা। তারপর জীবনে লাত খেতে খেতে সেই ঝোপড়ায় ফিরে এসেই মরে। চোখ ঝাপসা উঠবার জন্য মাফ করবেন মাননীয় বিচারক। কিন্তু এতদিন পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি শুনলাম? কেউ বলছেন এখানে এসেছিলেন তাদের পৌরাণিক কোনো এক রাজা, কেউ বলছেন এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তারা খাওয়া কোনো এক বাদশা। আমি জানি না এতদিন পরে আসা কোন সেনানীর পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা, কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিলেন, এখানেই। কেন আমিও যে জন্মেছি এখানে। আমার ইন্তেকালের ভয় নেই, আখের রাতের লোভ নেই, মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না। শুধু এই জন্মভূমির জন্য, ঝোপড়ার জন্য আমার রোজা, আমার উপবাস, পাঁচ ওয়াক্ত নামাজ, অষ্টপ্রহর প্রার্থনা। মাননীয় বিচারক, রেহেম করুন, রেহেম করুন, আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিন, আমার জন্মভূমি আমাকে ফিরিয়ে দিন। আমি মরিয়া হয়ে উঠবার আগে আমাকে ফিরিয়ে দিন। নমস্কার।